আলম ফাউন্ডেশন কর্তৃক রাষ্ট্র মেরামতের ৩১ দফার উপরে বৃত্তি প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং কিশোরগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সম্মানিত সভাপতি জনাব শরীফুল আলম, প্রধান অতিথি, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিগত আন্দোলন সংগ্রামের মহানায়ক জনাব তারেক রহমান, বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা, আমাদের পড়োশী, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ডক্টর আব্দুল মঈন খান, বিশেষ অতিথি আমাদের প্রিয় নেতা, কিশোরগঞ্জের মাটির সন্তান, বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল সালাম, উপদেষ্টা চেয়ারপারসন বিএনপি, সংগ্রামী নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ের এবং আজকের অনুষ্ঠানের যাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান, শিক্ষক শিক্ষিকা, প্রিয় ছাত্র ছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। খন্দকার শামসুল আলম সাহেব আমাদের ১১ সুন্দর ইউনিয়ন বিএনপির দুঃসময়ের স্বৈরাচারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করি, সেই ৯১ থেকে পর্যন্ত, ৮২ থেকে ৯১ পর্যন্ত আমাদের ১১ সুন্দর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। ওনার সুযোগ্য সন্তান খন্দকার আল মামুন, আল আশরাফ মামুন, তার প্রতিষ্ঠিত শামসুল আলম ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছে। ১০,০০০-এর উপরে ১০,৩০০-র মতো ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আজকে তার ফলাফল ঘোষণা করা হবে এবং সেই ফলাফল অনুষ্ঠানের পরে পুরস্কার বিতরণ করা হবে, যেটাতে আজকে ভার্চুয়ালি আমাদের সাথে সম্পৃক্ত হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা আজকে এখানে কোনো রাজনীতি নাই। আজকে আমাদের যে এই ছাত্র ছাত্রীরা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের যে ৩১ দফা কর্মসূচি, এর মধ্যে তারা প্রশিক্ষণ নিয়েছে, এটা তারা মুখস্থ করেছে, এটা তারা পরীক্ষাতে লিখেছে, এর ভিত্তিতে আজকে ফলাফল অনুষ্ঠিত হবে। আজকে যারা বৃত্তি পাবে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা পাবে না তাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী দিনে তোমরা এই দেশের ভবিষ্যৎ, তোমরা এই দেশের যে হাল ধরবে, এই দেশের নেতৃত্ব দিবে। আমরা চাই তোমরা সেই রকম তারেক রহমানের মতো গড়ে উঠো। আগামী দিনগুলিতে এই পাকুন্দিয়া নেতৃত্ব দিবে তোমরা, এই পাকুন্দিয়াকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিবে।
এই পাকুন্দিয়াকে মেধার মাধ্যমে সারা বাংলাদেশের ছড়িয়ে দিলে এই পাকুন্দিয়া কিশোরগঞ্জকে সারা বাংলাদেশের মানুষ চিনবে। তোমাদের মাধ্যমে তোমাদের ভবিষ্যৎ উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সেই বিকাশ ঘটবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে তারেক রহমান বাংলাদেশের শাসনভার গ্রহণ করবেন, এই প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠানের সফল সমাপ্তি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।